আজকে নবান্ন অভিযান নিয়ে আমি একটা লাইভ করব এবং দুপুর 2:30টার সময় সেই লাইভটা করা হবে। তো আজকে আমি শুরু করেছি, এখনও পর্যন্ত মনে হচ্ছে কেউ জয়েন করেননি। তবে যেহেতু নবান্ন অভিযানের বিষয়টা, এটা নিয়ে অনেকের ইন্টারেস্ট কম আছে, শিক্ষা সংক্রান্ত সরাসরি বিষয় নয় বলেই আর কি। তো যাই হোক, আশা করি যারা যারা আগ্রহী আছেন তারা কিছুক্ষণের মধ্যেই জুড়ে যাবেন। বিষয়টা হচ্ছে যে নবান্ন অভিযান নিয়ে আমাদের কি বক্তব্য থাকা উচিত বা না উচিত, এটা নিয়েও প্রশ্ন থাকতে পারে। কারণ আমরা তো শিক্ষক সংগঠন এবং শিক্ষা সংক্রান্ত এবং শিক্ষার বিষয় নিয়ে আমরা সাধারণত আলোচনা করি। তো স্বাভাবিকভাবে এই নবান্ন অভিযান একটা রাজনৈতিক অভিযান, এটা নিয়ে আমাদের বলার কি আছে, এটা হয়তো কেউ প্রশ্ন করতে পারেন। প্রথমে বলে নিই যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে কলকাতা লাগোয়া যেসব জেলাগুলো আছে সেই সব জেলাগুলো থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষাকর্মী আমাকে ফোন করেছিলেন যে মানে বিষয়টা হচ্ছে যে তারা আগামীকাল স্কুলে যদি না যেতে পারেন তাহলে কি হতে পারে। বিষয়টা হচ্ছে যে কালকের শিক্ষক শিক্ষাকর্মীদের অ্যাটেন্ডেন্সের ব্যাপারে সরকার কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি, যে মানে শিক্ষকদের যেতে বাধ্যতামূলক যেতে হবে এই ব্যাপারে কিন্তু কথা বলা নেই বা কোনো নির্দেশ নেই। শিক্ষাকর্মীদের যে বাধ্যতামূলক স্কুলে যেতে হবে এটার কোনো নির্দেশ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভালো করে বুঝতে হবে যে এই ডাকটা কারা দিয়েছে। ছাত্র সমাজ নামে একটা মঞ্চ বলুন বা সমন্বয় মঞ্চ, তারা ডাক দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই ছাত্র সমাজ বলতে কি, কাদের বোঝায়? আমরা জানি যে আমাদের রাজ্যে অনেক প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন আছে, তার মধ্যে সর্বপ্রাচীন ছাত্র সংগঠন হচ্ছে ভারতবর্ষের AISF, All India Student Federation, যার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন হচ্ছে জওহরলাল নেহরু এবং বহু গুণী মানুষ তারা কিন্তু এই ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। সেই AISF এই ছাত্র সমাজের মধ্যে নেই বলেই আমি শুনেছি। তো তার সাথে সাথে SFI, students federation of India, বা আমাদের রাজ্যে ছাত্র পরিষদ আছে, সেই ছাত্র পরিষদ আছে বলে আমি শুনি এখনো পর্যন্ত। তৃণমূল ছাত্র পরিষদ টিএমসিপি বলে একটা ছাত্র সংগঠন আছে, যদিও তাদের ছাত্র আন্দোলন তারা আদৌ করে কিনা বা ছাত্র আন্দোলনের ব্যাপারে তাদের কোনো ভূমিকা আছে কিনা এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন আছেই। তো স্বাভাবিকভাবে কিন্তু তারাও এই আন্দোলনে আছে বলে আমরা শুনিনি এখনো পর্যন্ত। তো তাহলে আমাদের যে মেন আমাদের রাজ্যের যে ছাত্র সংগঠনগুলো তাদের পার্টিসিপেশন বা অংশগ্রহণ নিয়ে কিন্তু এখনো কোনো নিশ্চয়তা নেই বা কোনো ধরনের নিশ্চয়তা নেই। তারা পরিষ্কারভাবে বলেছে যে তারা নেই। অনেককে আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুক লাইভ করে যতগুলো যুব সংগঠন আছে তারাও বলেছে, সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছে যে তারা নেই। তাহলে এই ছাত্র সমাজটা কারা? আমরা যত বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা যাদেরকে ক্ষমতা, আমরা যেটা তাহলে আমি বা আমরা বিভিন্ন মাধ্যমে যা খবর নিয়ে দেখতে পেয়েছি আর কি বা জানতে পেরেছি আর কি, সেটা হচ্ছে যে মূলত বিজেপি প্রভাবিত যে ছাত্র সংগঠন এবিভিপি এবং আরএসএস এর সঙ্গে যুক্ত যারা আছেন সরাসরিভাবে বিভিন্ন সংগঠন, গণসংগঠন, আরএসএস এর মদতপুষ্ট বা আরএসএস এর দ্বারা পরিচালিত, তাদের পরিচালনায় যেসব গণসংগঠনগুলো আছে তারা তো এর সঙ্গে যুক্ত আছে বলে শোনা যাচ্ছে। এবং তার সাথে সাথে আপনারা নিশ্চয়ই জানেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপিরও তিনি একজন এমএলএ এবং নেতাও বটে, বিরোধী দলনেতা, তারা কিন্তু সবাই এর সঙ্গে যুক্ত আছে বলে আমরা শুনতে পাচ্ছি। তাহলে যদি পরিষ্কারভাবে বলা যায় যে তাহলে এরা কারা করছে না, মূলত বিজেপি এবং আরএসএস প্রভাবিত যে শিক্ষক সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠনগুলো আছে, তারা সবাই মিলে, এবং বিজেপি দলটাও আছে এর সঙ্গে, এটা অনেক অস্বীকার করার কোনো জায়গা নেই। তো স্বাভাবিকভাবে এখানে শিক্ষকরা যাবেন কি যাবেন না, তাহলে উত্তরটা কি আলাদা করে দেওয়ার প্রয়োজন আছে? আমার তো বলে মনে হয় নেই। কারণ পরিষ্কার করে বলি শুনুন একটা কথা, তাদের দাবি কি নবান্নতে যাচ্ছে তারা কি জন্য না, মমতা ব্যানার্জিকে বা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই পদত্যাগের দাবি সর্বস্তর থেকে উঠছে, ডান বাম সবাই করছে পদত্যাগের। আমরা বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী যদি নৈতিকতা বলে কিছু থাকে বা নীতিবোধ বলে কিছু থাকে, তাহলে নিজের থেকে তিনি পদত্যাগ করে দেবেন, করা উচিত, এটা আমরা মনে করি। কিন্তু একটা জিনিস ভালো করে বুঝতে হবে, কারা পদত্যাগের জন্য যাচ্ছে? বিজেপি যাচ্ছে। কে বিজেপি? বিজেপি একটা রাজনৈতিক দল, আপনারা জানেন।